নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষভাবে আমি সাবুর লুচি আর মেথি আলুর দম করে দেখাবো। সামনে দুর্গাপুজো আছে, আপনারা নিরামিষ দিনে বানাতে পারেন বা যে কোনো নিরামিষ দিনে বানাতে পারেন, আর খুব সহজভাবেই আর কম পরিমাণে জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার সঙ্গে থাকুন, রেসিপিগুলো দেখতে থাকুন।
গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এবার এখানে আমি সাবুগুলো হালকা করে ভেজে নেব। সাবুগুলো না ভাজলে গুঁড়ি করা যাবে না, তার জন্য হালকা করে ভেজে নিচ্ছি। আর গ্যাসকে লো ফ্লেমে রেখে সাবুগুলো আমি ভেজে নেব। এবার।
সাবুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি সাবুগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে আমি শিলনোড়ায় গুঁড়ো করে এবার মেথি আলু দমের জন্য প্রথমে আমি জিরে দিয়ে দেব। জিরেটাকে প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি। জিরেটা ভেজে নিয়েছি হালকা করে। এবার এর মধ্যে কসুরি মেথি দিয়ে দেব। মেথি আলুর দমে এই জিরে আর মেথিটাই মেন উপকরণ। হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এবার আলুর দমের জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে টুকরো টুকরো করে আলু কেটে ধুয়ে রেখেছি, এবার এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে লাল করে আলুগুলো ভেজে নেব। অল্প অল্প করে গুঁড়ি করে নেব একদম মসৃণভাবে। সব সাবুগুলো আমি বেটে নিয়েছি। এবার আমি আলুর দমের জন্য একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো টক দই, আর দেবো ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো কাজু বাদাম বাটা। আর ভালো করে মাখিয়ে নেব।
ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দেবো। আর মশলা পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার বেশ কিছু সময় ধরে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল।
গ্যাসকে লো ফ্লেমে রেখে আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি।
এবার আমি সাবুটা বেটে রেখেছি মিহি করে, এবার আমি মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা, আর দেব গোলমরিচ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ, আর দেব সিদ্ধ করে রাখা আলু, আর দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এবার ভালো করে মাখিয়ে নেব সব কিছু শুকনো। সব কিছু ভালো করে শুকনো মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে দেখুন কতটা ফুলে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা ডো করে নিয়েছি। এবার এর থেকে আমি লুচি ভাজার জন্য লিচি করে নিচ্ছি। আর সাবু লুচি করার জন্য লিচিগুলো একটু বড় বড় করে কাটতে হবে। দেখুন এরকমভাবেই বড় বড় করে কেটে নিয়েছি। আমি সব লিচিগুলো করে নিচ্ছি।
সাবুর লুচি করার জন্য সব এখানে লুচি তৈরি করে নিয়েছি।
আলুর দম হয়ে গেছে, দেখুন কি সুন্দর উপরে লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা জিরে আর মেথি, কসুরি মেথি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর দু চারটে আলু আমি এখানে ভেঙে দিচ্ছি, এতে করে গ্রেভিটা একটু থকথকে হবে। আমি দু চারটে আলু ভেঙে দিয়েছি। এবার একটু ফুটিয়ে নেব। ভাজা গুঁড়ো মশলা দিয়েছি, দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, গরম করে নেব লুচিগুলো ভাজার জন্য। হতে হতে
তেল গরম হতে হতে আমি এখানে লুচিগুলো বেলে নিচ্ছি। প্রথমে আমি একটু সাবুর গুঁড়ো নিয়ে নিয়েছি,
এবার সাবু লুচি করে রেখেছিলাম, এবার আমি বেলে নেব। একটা বেলে নিয়েছি। এবার আমি গ্লাস দিয়ে মাঝখান দিয়ে গোল করে কেটে নেব। একটা একটা লুচি বেলে নিয়েছি, দেখুন খুব মোটাও না আর খুব পাতলাও না, এরকম করে আমি সব লুচিগুলো বেলে নিচ্ছি। এবার লুচিগুলো
ভেজে নেব। কীরকম ফুলছে দেখুন সাবুর লুচি।
সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, মেথি আলুর দম আর সাবু লুচি করে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।